সকালের ব্রেকফাস্টে মাত্র 5 মিনিটে আপনারা এই পরোটাটি বানিয়ে নিতে পারবেন। কোনো রকমের বেলাবেলি ঝামেলা ছাড়াই এই পরোটাটি বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। আর বাচ্চাদের সকালের টিফিনেও আপনারা দিতে পারবেন। বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। পরোটাটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। হাফ টেবিল চামচের কম, মানে 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেব একটা ডিম। ডিমটা অবশ্যই দেবেন, মানে যে যে উপকরণগুলো আমি দিচ্ছি এগুলো সবগুলোই দিতে হবে, তাহলে পরোটাটা কিন্তু একদম পারফেক্ট আর নরম হবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ফার্স্টে আমি ডিম আর ময়দাটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিচ্ছি। এই তো খুব ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ফার্স্টে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ লিকুইড দুধ। আর এই দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দিইনি, ঠান্ডা দুধ দিয়েছি। আর এই ময়দার ব্যাটারটা মানে পরোটার ব্যাটারটা কিন্তু আপনাদেরকে দুধ দিয়েই মাখতে হবে, জল একদমই দেওয়া যাবে না। দুধ দিয়ে মাখলেই কিন্তু আসল টেস্টটা পাবেন। ফার্স্টে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ দিয়ে খুব ভালো মতো কিন্তু মেখে নিয়েছি। আবারও আমি দিয়ে দিয়েছি 0.75 কাপ মতো নিয়ে নিয়েছি দুধ। এটা আমার সবটা লেগে যাবে, তবে আমি অল্প অল্প করে দেবো আর খুব ভালো মতো মিশিয়ে নেব। একদমই যেন দানা দানা ভাব না থাকে, খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর কাজটা খুব ভালো মতো করে নেবেন। একটু যদি গোলটি মতো কিংবা দানা দানা ভাব থাকে তাহলে কিন্তু পরোটাটা একদমই ভালো হবে না। দেখছেন আমি অল্প অল্প দুধ দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে ব্যাটারটা করে নিচ্ছি। আমার প্রায় কিন্তু 1.75 কাপ মতো দুধ লেগেছে। একটা পাতলা ব্যাটার আপনাদেরকে করে নিতে হবে। আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে আপনারা পরোটাটা বানিয়ে নিতে পারবেন। আর ঘনত্বটা এইরকম রাখতে হবে, খুব বেশি ঘনও না, আবার খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। আমার কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে পরোটার জন্য। আর এইদিকে আমি একটা প্যান বসিয়ে নিয়েছিলাম, প্যানটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আমি অল্প অল্প ব্যাটার দিয়ে এই তো খুব সুন্দর মতো করে ঘুরিয়ে নিচ্ছি। আপনারা যেই রকম সাইজে বড় করবেন। এবার কয়েক সেকেন্ডের জন্য আমি ঢাকনা দিয়ে বন্ধ করে রেখেছিলাম, মাত্র 30 থেকে 35 সেকেন্ডের জন্য। এবার একদিক হয়ে গেলে আর এক দিক উল্টিয়ে দেবো। ফার্স্টে আমি শুকনো তাওয়ায় দুই দিকে খুব ভালো মতো ছেঁকে নিয়ে এবার অল্প অল্প তেল দিয়ে যেভাবে আমরা পরোটা ভাজি সেইভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এটাকে বাটার দিয়েও ভেজে নিতে পারেন কিংবা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি সাদা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। আর যেহেতু এটা আমি সকালে বানাচ্ছিলাম, একদম কিন্তু চটজলদি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার হলে এভাবে পরোটাটা বানিয়ে খেয়ে দেখবেন। আর বানানো তাড়াতাড়ি হয়ে যায়, বেলাবেলি কোনো ঝামেলায় ছাড়াই এই পরোটাটা রেডি হয়ে যায়। খুব সুন্দর মতো করে দুই দিকে কিন্তু আমি অল্প অল্প তেল দিয়ে ভাজছি। আপনারা চাইলে বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে অল্প তেল দিয়ে ভাজলেই কিন্তু এই পরোটাটা বেশি টেস্টি লাগে।
আর তাছাড়া ঘি দিয়েও আপনারা ভেজে নিতে পারেন। এই তো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু দুই দিকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো করে আমি ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে আর একটা ভেজে দেখাচ্ছি। আমি প্রায় 2 টেবিল চামচ মানে 2 হাতা মতো নিয়েছিলাম। এইরকমভাবে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর মতো করে বড় হয়ে যাবে, একটা পরোটার শেপ চলে আসবে। আর ঢাকনা দিয়ে বেশিক্ষণ ঢেকে রাখার আপনাদের প্রয়োজন নেই, 30 থেকে 35 সেকেন্ড ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর প্রথমেই কিন্তু আমি দুই দিক শুকনো তেল ছাড়া ভেজে নিচ্ছি। দুই দিকে খুব ভালো মতো তেল ছাড়া ভেজে নিয়ে এরপর আপনাদেরকে অল্প অল্প তেল দিয়ে খুব সুন্দর মতো করে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভেজে নিলে খুব ভালো মতো কিন্তু ভাজা হয়ে যায় এই পরোটাটা। আমি এক এক করে সমস্ত পরোটাটাগুলো সেম সেম প্রসেসে ভেজে নিয়েছি। আর এই পরোটাটা খেতে কিন্তু আপনাদের কিছুই লাগবে না, এমনি শুকনো খেতেই ভালো লাগবে। আর সঙ্গে যদি থাকে গরম গরম চা আর এরকম পরোটা, তাহলে তো সকালের নাস্তাটা একদম জমে যাবে, আর কিছুই লাগবে না। এতটাই টেস্টি হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু এক এক করে সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নিয়েছিলাম। আর এর মাঝে থেকে আমি ছেলের জন্য কিছুটা প্যাক করে দিচ্ছি স্কুলে, যেহেতু আমি সকালে বানিয়েছি। আর দেখুন কতটা পরিমাণে নরম হয়েছে, যেহেতু গরম ছিল অনেকটাই আমি নাড়তে পারছিলাম না, তাও চলুন আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পরিমাণ। এই পরোটাটা তো বাচ্চারা ভীষণ পছন্দ করে, আর যেহেতু বাচ্চা মানুষ একটু ছিঁড়ে খেতে পারবে না, সেই কারণে আমি এভাবে ছোট ছোট টুকরো করে দিচ্ছি যেন ওর খাওয়াটা সুবিধা হয়। মোটেও এতটা খাবে না, যদি ওরা শেয়ার করে খাবে। আর ওকে স্কুল থেকে রেখে এসে চলুন আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, আর ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর মতো করে হয়ে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না।